কোটা আন্দোলনে বাঘিনী কন্যা হিসেবে খ্যাত যে মেয়েটি, দেখুন সেনাবাহিনীর সঙ্গে কতটি রাফ ব্যবহার করছে।
If you don't know, please. যেখান থেকে জানার কথা।
ওকে, তাইলে এবার আমি বলি।
হ্যাঁ, বলেন।
ওয়েট ওয়েট, আমরা জানি পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি। খুন হবো আজকে, লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে বলে।
সেনাবাহিনী ভাইকে স্যালুট জানায়, আসলেই তার ধৈর্য আছে, সে খুব নমনীয় এবং ভদ্রভাবে কথা বলছে। কিন্তু দেখুন এই মেয়েটা কতটা অসভ্য ব্যবহার করেছে। অতগুলো সেনাবাহিনীর সামনে চেয়ারের উপর দাঁড়িয়ে উঁচু গলায় কিভাবে চিল্লাচ্ছে, বাবা তার গালটাও সেই। আমার কাছে যেটা মনে হয়, যেহেতু এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে, পুলিশ এবং সেনাবাহিনী আছে, তারাই তাদের আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে। এখন এসব স্টুডেন্টরা পড়াশোনায় ব্যস্ত থাকাটাই ভালো, ভার্সিটিতে ফিরে যাওয়াই ভালো, এসব বিষয়ে নাক না গলালেই ভালো হয়। এছাড়া দেখছি সোশ্যাল মিডিয়ায় তার বেশ কিছু ছবি ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন এটি। এছাড়া আরও অনেকগুলো ছবি ঘুরে বেড়াচ্ছে যেগুলো আমার কাছে ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লাগছে?